আজকের আলোচ্য বিষয় অনিয়মিত মাসিক কেন হয়, অনিয়মিত মাসিক দেখা দিলে কি কি লক্ষণ বা সিমটম বা কি কি উপসর্গ, কি কি সমস্যা দেখা দিতে পারে সে বিষয় নিয়ে, এবং হোমিওপ্যাথিতে এর জন্য কি কি ঔষধ ব্যবহার হয়ে থাকে, কোন কোন ঔষধগুলি আপনি সেবন করলে এই রোগ থেকে পরিপূর্ণ সমাধান পেতে পারেন, এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo Hall-এর পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমত আমরা জানব যে অনিয়মিত মাসিক বা ইরেগুলার মেনস্ট্রুয়েশন দেখা দিলে কি কি সমস্যা হতে পারে। এই সমস্যা দেখা দিলে পেট প্রচণ্ড ব্যথা করে, মাথা ঝিমঝিম করে, ঘুম ঠিকমতো হয় না। অনিয়মিত মাসিক সমস্যা দেখা দিলে সেই রুগীদের দেখা যায় যে প্রেগনেন্সির ক্ষেত্রে তাদের অনেক সমস্যা হয়ে যায়, ঠিকমতো তাদের কনসেপ্ট হতে চায় না, বাচ্চা গর্ভে আসতে চায় না, সন্তান হতে চায় না। এবং আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে যেই রুগীদের অনিয়মিত মাসিক হয় তাদের অধিকাংশ নারীর ক্ষেত্রেই দেখা যায় যে যাদের এখনও সন্তান হয়নি তাদের ক্ষেত্রে দেখা যায় যে একটা নর্মালি একটা আলট্রাসোনোগ্রাফি যখন দেওয়া হয়, আলট্রাসোনোগ্রাফির মধ্যে চলে আসে যে তাদের ফাইব্রয়েড হয়েছে, জরায়ুতে টিউমার হয়েছে বা PCOS, polycystic ovarian syndrome এই সমস্যা দেখা দিয়েছে, জরায়ুতে একটা পলিপ দেখা দিয়েছে। এই প্রবলেমগুলো কিন্তু অনিয়মিত মাসিক সমস্যা নিয়ে যে রোগীগুলো আসে চেম্বারে, যখন টেস্ট করা হয় এই টেস্টের মাধ্যমে এই সমস্যাগুলো কিন্তু এই রুগীগুলো কিন্তু এই সিমটমগুলো নিয়ে আসে যে ফার্স্ট টাইমে সিমটম নিয়ে এসেছে যে তার মাসিকটা নিয়মিত হচ্ছে না, মাসিকটা 35 দিনের বেশি, হয়তো 45 দিন পরে হচ্ছে, 2 মাস পরে মাসিক হচ্ছে। আবার অনেক রোগীর ক্ষেত্রে 10 দিন পরেই আবার মাসিক হচ্ছে, মাসিক ভালো হয়েছে 10 দিন পরেই আবার হচ্ছে। অনেক রোগী লোক সিমটম নিয়ে আসতেছে যে তার একদিন ঠিকমতো ব্লিডিং হচ্ছে, এরপরের থেকে আর মাসিক নাই, বন্ধ হয়ে গেছে। 2 দিন হচ্ছে, এরপরে আর মাসিক নাই। মনে রাখবেন, মাসিক 3 দিন থেকে 7 দিন পর্যন্ত হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু 7 দিনের যদি বেশি হয়ে যায় এটি অস্বাভাবিক, তখন এটা একটা রোগ, তখন এটা চিকিৎসা দরকার। যদি 3 দিনের কম সময় মাসিক হয় তখন সেটাও একটা রোগ, তখন আপনাকে চিকিৎসা নিতে হবে, সুস্থতার চেষ্টা করতে হবে। তখন আপনার বুঝতে হবে যে আপনার শরীরে কোনো না কোনো সমস্যা আছে। এই সমস্যা দেখা দিলে তলপেটটা ফুলে যেতে পারে এবং প্রচণ্ড ব্যথা করতে পারে, মাথা ব্যথা করে ব্যথা চোটে বমি করে ফেলে দেয় অনেক রোগী এই সমস্যা দেখা দিলে। শারীরিক দুর্বলতা দেখা দেয়, নারীরা সুস্থ সুন্দরভাবে নর্মালি যে কাজগুলো করবে সেটি করতে পারে না, হাত পা চাবায়, প্রচণ্ড ব্যথা করে, মাজা কোমর ব্যথা ধরে থাকে, কোনো কাজে মন দিতে চায় না, বিষণ্ণ হয়ে সারাক্ষণ বসে বসে থাকতে চায়, একা থাকতে চায়, একা একটা রুমে অন্ধকার রুমে থাকতে চায়, মানে মেজাজটা খিটখিটে থাকে, ভালো লাগে না, স্বামীর সাথে সন্তানের সাথে ঠিকমতো কথা পর্যন্ত বলতে পারে না। এই রুগীদের এই লক্ষণগুলো কিন্তু লক্ষ্য করা যায়। রক্ত স্বল্পতা দেখা দেয়, চোখ মুখ ফ্যাকাশে ধরনের হয়ে যায়, শারীরিক বিভিন্ন দুর্বলতা দেখা দেয়, তাদের ব্রেস্টের আকার সাইজ সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বন্ধুরা, চলুন আমরা এখন জানবো যে এই সমস্যা দেখা দেওয়ার কি কি কারণ রয়েছে সে সম্পর্কে। ইরেগুলার মেনস্ট্রুয়েশন হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। যেমন একটু আগে আলোচনা করলাম যে ফাইব্রয়েড বা জরায়ুতে টিউমার হওয়ার কারণে, এছাড়া জরায়ুতে পলিপ হওয়ার কারণে পলিসিস্ট ওভারিয়ান সিস্ট যখন সিন্ড্রোম যখন দেখা দেয়, অর্থাৎ PCOS যখন দেখা দেয়, এই সমস্যা ওই সময়ে লক্ষ্য করা যায়। এছাড়া রক্ত স্বল্পতার কারণে ব্লাডে যে RBS অর্থাৎ যে লোহিত রক্তকণিকা সেটি যখন কমে যায় তখন এই সমস্যা দেখা দেয়। এছাড়া কঠোর পরিশ্রম যদি কোনো নারী করে বা কঠোর ব্যায়াম করছে, অনেক বেশি সময় ধরে ব্যায়াম করছে, তখন এই সমস্যা দেখা দেয়। মেন্টালি অনেক স্ট্রেসে থাকার কারণে, মানসিক অনেক চাপ নিয়েছে, দুঃখ কষ্টের মধ্যে সময় কাটছে, মাসিক হইতে দেরি হচ্ছে, অথবা মাসিক হয়েছে তার হয়তো 20 দিনের মধ্যেই আবার বা 15 দিনের মধ্যেই আবার মাসিক হচ্ছে, এই প্রবলেমগুলো দেখা দেয়। তো এই সমস্যা যদি আপনার দেখা দেয়, ইরেগুলার মেনস্ট্রুয়েশন যদি আপনার দেখা দেয়, ইরেগুলার মেনস্ট্রুয়েশন যদি আপনার দেখা দেয়, আপনি তখন কি করবেন? আপনার এই সমস্যা দেখা দিলে আপনি অবশ্যই রেস্টে থাকার চেষ্টা করুন, মানসিক স্ট্রেস মুক্ত থাকার চেষ্টা করুন, আপনি কঠোর পরিশ্রম করা থেকে বিরত থাকুন, ভারী কোনো জিনিস তোলা থেকে বিরত থাকুন, ভাজা পোড়া বাইরে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো খাওয়া থেকে বিরত থাকুন, টক খাবার খাওয়া থেকে বিরত থাকুন, পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করুন এবং সময় মতো টাইমলি আপনার ঘুম হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন। শাকসবজি, ফলমূল যথাসময়ে এবং সঠিক নিয়ম অনুযায়ী আপনি প্রতিদিন খাবারের মধ্যে শাকসবজি রাখার চেষ্টা করুন। পর্যাপ্ত পানি পান করুন। অনেকে পানি পান ঠিকমতো করেন না, যার কারণে পেটে যে একটা চাপ সৃষ্টি হওয়া দরকার সে চাপ হয় না। তো আপনি পর্যাপ্ত পানি পান করা উচিত। প্রতিদিন কমপক্ষে 2.5 থেকে 3 লিটার পর্যন্ত পানি পান করার চেষ্টা করুন। আর যে পরামর্শগুলো দিলাম এগুলো মেনে চলার পরেও আরও অনেকের এই সমস্যা থেকে যেতে পারে, যদি ভালো না হয় সেই ক্ষেত্রে অবশ্যই দ্রুত আপনি চিকিৎসকের পরামর্শ নিন। সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো ঔষধ রয়েছে, হোমিওপ্যাথিতে চিকিৎসা রয়েছে, সেই চিকিৎসা গ্রহণ করে আপনি এর সুফল গ্রহণ করতে পারেন। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার ঔষধ রয়েছে, যেমন থুজা মেডিসিন, মেডোরিনাম, এছাড়া ব্যবহার হয়ে থাকে নেট্রামিওর, ব্যবহার হয়ে থাকে ক্যালকেরিয়া ফ্লোর, ব্যবহার হয়ে থাকে পালসিটিলা, ব্যবহার হয়ে থাকে অ্যাব্রোমা রেডেক্স মাদার টিনচার মেডিসিনটি, এছাড়া ব্যবহার হয়ে থাকে জনসিয়া অশোকা মাদার টিনচার মেডিসিনটি। এই জনসিয়া অশোকাকে বলা হয়, এই জনসিয়া অশোকা মেডিসিনটি নারীদের জরায়ু দুর্বলতা এবং তাদের সহবাসে আগ্রহ কমে গেলে সেক্ষেত্রে কাজ করে, শারীরিক দুর্বলতা এবং অনিয়মিত মাসিকের ক্ষেত্রে ভালো কাজ করে থাকে জনসিয়া অশোকা মেডিসিনটি। যাদের মাসিক হইতে অনেক দেরি হচ্ছে তাদের ক্ষেত্রে পালসিটিলা মেডিসিনটি ভালো কাজ করে থাকে। পালসিটিলা মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা 3 ফোঁটা, রাত্রিবেলা 3 ফোঁটা। যাদের কোনো সিস্ট রয়েছে বা ফাইব্রয়েড রয়েছে, তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর 6X মেডিসিনটি সকালে 5 বড়ি, রাত্রেবেলা 5 বড়ি ভরা পেটে কুসুম গরম পানির সাথে খাবেন, ভালো রেজাল্ট পেয়ে থাকে। এছাড়া ব্যবহার থাকে সিনোসিও মাদার টিনচার। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা 20 ফোঁটা, রাত্রিবেলা 20 ফোঁটা ভরা পেটে খাবেন। আর সিনোসিও মাদার টিনচারকে বলা হয় যে মিনস্ট্রুয়েশনের রেগুলেটর, অর্থাৎ আপনার মাসিকের তারতম্য, মাসিকের ব্যালেন্স এবং সঠিক সময়ে মাসিক হতে সাহায্য করে সিনিসিও মাদার টিনচার মেডিসিন। প্রিয় বন্ধুরা, হোমিওপ্যাথি মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে ওনার কাছে সমস্যার কথাগুলো বলে মেডিসিনটি তৈরি করে নেবেন। হোমিওপ্যাথি মেডিসিন নিজে নিজে তৈরিও করতে যাবেন না, নিজে নিজে খেতেও যাবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে পরামর্শ করে চিকিৎসা বা মেডিসিনের যে কোনো পরামর্শ নিতে পারেন। এবং দূরের রোগী যারা দূরে অবস্থান করছেন, সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আমাদের সাথে পরামর্শ নিতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Khidmah Homeo Hall আমাদের এই চ্যানেলটি। এবং আপনি কোন বিষয় নিয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছে। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, তারাও উপকৃত হতে পারবে। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওতে।